কি ভাই, কিছু বলবেন?
ওই মুয়াজ্জিনের বাচ্চা, তুই না কইছি এই জায়গায় এই মসজিদে আজান দিবি না? তুই আজকেও আজান দিছিস, আজকেও আজান শব্দ শুনছি, কি রে, এত বিয়াদব হয়ে গেছিস কেন? আপনি আমাকে যতই ঠেকান, এটা আল্লাহর আদেশ, আমি আল্লাহর আদেশ পালন করবোই করবো, আমার কেউ ঠেকাতে পারবে না। তুই কি বললি? এটা আল্লাহর আদেশ না? যা এখান থেকে বেটা, আর কোনোদিনও যেন এই মসজিদে আজান দিতে না দিস।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম ভাই, কাঁদছেন কেন?
ভাই, আমি এই মসজিদে আজান দিই, মসজিদের নেতা আছে না সিয়াম, ও আমাকে আজান দিতে মানা। আমি আজান দিছি বলে আজকে আমার উপর নির্যাতন চালিয়েছে ভাই, আমি কিছুই করতে পারছি না।
ও তাই নাকি? আমি একটু ওনাকে বোঝানোর চেষ্টা করছি। ভাই, আপনি যা করছেন এটা জুলুম, এটা আল্লাহ পছন্দ করেন।
ওই তুই কি বললি? তুই কিরা? তুই আমার জুলুম শিখাইতে আসছিস না? তুই আমার শিখাইতে আসছিস? তোরেও কিন্তু অবস্থা খারাপ করে দিব।
ভাই, আমি আপনাকে ভালো করে বোঝাচ্ছি, আপনি আর মুয়াজ্জিন সাহেবকে কষ্ট দিয়েন।
তুই কি বললি? মুয়াজ্জিনকে কষ্ট দিব না তোকে?
হায় আল্লাহ, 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 কি হইতেছে আমার সাথে? এ কি, আমার সাথে এরকম হইতেছে কেন? হ্যাঁ, এ কি? না না না, এখানে ভূত আছে, না। আহ! না না না, আমি কি করবো এখন? না না না, ভাই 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 ভাই, আপনি আমায় মাফ করে দেন ভাই।
আমি তোকে মাফ করবো যদি তুই ওই হুজুরের কাছে গিয়ে মাফ চাইস।
আমি হুজুরের কাছে গিয়ে মাপ চাবো, হ্যাঁ মাপ চাবো।
আমি ওই হুজুরকে সামনে এনে দিতে পারি।
হ্যাঁ, কি রে, আমাকে আমি কোথায় কোথায় এসেছি আমি? আর ভাই, আপনি কে? আপনি এখানে কেন?
হুজুর, হুজুর, আমি আপনার পায়ে ধরি হুজুর, হুজুর আপনি আমার মাফ করে দেন হুজুর, আমার মাফ করে। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে তাহলে ক্ষমা করে দিলাম।
আচ্ছা হুজুর, আচ্ছা।
بقلب المحب بدا، فهذا مقام الدعاء الذي يجاب فمدوا.